আচ্ছা, আপনি একটু বিষয়টা ভাবুন তো, ভারতের বিএসএফ যেভাবে গুলি করে মারছে, আর আমাদের বাংলাদেশের বিজিবি কি করছে? একটি পতাকা বৈঠক করবে, পতাকা বৈঠক করে সেই লাশটাকে এনে তার পরিবারের কাছে হস্তান্তর করবে। এই কি শেষ? তার কি আসলে কোনো সমাধান হতে পারে না এই ভারতের এবং বাংলাদেশের সীমান্তে হত্যার? বাংলাদেশ ভারত নিয়ে যে উত্তেজনা শুরু হয়েছে, সেই উত্তেজনার মধ্যেও আবারও বিএসএফের গুলিতে বাংলাদেশি এক ব্যক্তি নিহত হয়েছে। এ নিয়ে বাংলাদেশ বিজিবি কঠিনভাবে তারা প্রতিবাদ জানিয়েছে। এভাবেই কিন্তু বাংলাদেশের আর ভারতের যে বর্ডার রয়েছে সেই সীমান্তে কিন্তু একের পর এক ভারতীয় বিএসএফ পাখির মতো গুলি করে বাংলাদেশিকে হত্যা করছে। আওয়ামী লীগ সরকার দীর্ঘদিন ক্ষমতায় থাকা অবস্থায়ও কিন্তু তার কোনো আসলে সুনির্দিষ্টভাবে তার প্রতিবাদ আমরা দেখতে পাইনি। কিন্তু বর্তমানে এই অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার পর ভারত বাংলাদেশ যেই সম্পর্কের টানাপোড়েনে রয়েছে, ইতিমধ্যে দেখেছেন ভারতের ত্রিপুরার যে বাংলাদেশ হাইকমিশন রয়েছে, সেই হাইকমিশনেও কিন্তু তারা হামলা চালিয়েছে। তার অংশ হিসেবে কিন্তু আমরা দেখেছি বাংলাদেশে এই ঢাকায় কিন্তু সারা বাংলাদেশে এটির প্রতিবাদ জানিয়েছে এবং অন্তর্বর্তীকালীন সরকার রাজনৈতিক সংগঠন যারা ছিল তাদেরকে এক হওয়ার আহ্বান জানিয়েছেন, তাদের সাথে বৈঠকও করেছেন। কিন্তু এই উত্তেজনার মধ্যেও কিন্তু ভারতের যে হায়নার দল বিএসএফ, তারা কিন্তু থেমে নেই। তারা কিন্তু এই গত শুক্রবারও কিন্তু আরেকজন ব্যক্তিকে গুলি করে হত্যা করেছে। আপনারা নিশ্চয়ই জানেন যে গত শুক্রবার পঞ্চগড়ের সদর উপজেলার হাড়িবাসা ইউনিয়নের মমিনপাড়া সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারত থেকে বাংলাদেশে গরু পাচারের সময় বিএসএফের গুলিতে আনোয়ার হোসেন নামের এক ব্যক্তি নিহত হয়েছেন। এখন এইখানে অনেকে বলছেন যে সে অবৈধভাবে গরু পাচার করছিলেন বা চোরা কারবারের সাথে জড়িত ছিলেন, তার জন্য সুনির্দিষ্ট আইন রয়েছে। এই যে ৫ই আগস্টের পর বাংলাদেশ নিয়ে যেভাবে ভারত উঠে পড়ে লেগেছে, তারা এই ধরনের সারাদিন তারা মিডিয়ার মাধ্যমে বাংলাদেশকে নিয়ে নানা ধরনের গুজব ছড়াবে, নানা ধরনের তথ্যবিহীন তারা সংবাদ প্রকাশ করবে। তাহলে এই ভারতের বিএসএফ, এই হাইনার দল যে ভারতের একটি মানে বিএসএফ বাংলাদেশি সীমান্তে একটা বাংলাদেশি ব্যক্তিকে নিহত মানে গুলি করে, পাখির মতো গুলি করে মেরে ফেলা, এর কি কোনো প্রতিবাদ হতে পারে না? তার কি আসলে এইভাবে তারা যেভাবে গণমাধ্যমে বাংলাদেশের বিরুদ্ধে যেভাবে আসলে অপপ্রচার চালাচ্ছে, গুজব ছড়াচ্ছে, সেটি আসলে তারা কি এই বিষয়গুলো দেখে না?
নাকি মানবাধিকার সংস্থাগুলো আসলে তারা কি করছেন? ফেলানি খাতুন থেকে স্বর্ণা দাস, সীমান্ত হত্যা শেষ কোথায়, এই ধরনের একটি প্রতিবেদন কিন্তু প্রথম আলো করেছিলেন। এটি করেছিলেন 2024-এর সেপ্টেম্বরের 4 তারিখে। এমনকি আপনারা নিশ্চয়ই জানেন যে ভারতের এবং বাংলাদেশের সীমান্ত হত্যার মধ্যে একটি আলোচনার নাম হচ্ছে ফেলানি। সেই ফেলানিকে, যাকে ভারতীয় বিএসএফ গুলি করে মেরেছিল, দীর্ঘ 4.5 ঘন্টা কাঁটাতারে ঝুলেছিল, সেই ফেলানিকে নিয়েও কিন্তু এক ধরনের আলোচনা রয়েছিল। তার মধ্যে মানবাধিকার সংস্থাগুলো বেশ কিছুদিন এই ফেলানির পরিবারের খবর নিয়েছে, কিন্তু বর্তমানে ফেলানির এই হত্যা মামলার বিচার কিন্তু আদৌ পায়নি ফেলানির পরিবার। সেটি নিয়েও যুগান্তর একটি খবর প্রকাশ করেছিল যে ফেলানি হত্যার এক যুগ, এখনও সন্তান হত্যার বিচার চেয়ে মা কাঁদেন। কিন্তু এখন এই ভারতের গণমাধ্যমগুলো কোথায়, মানবাধিকার কর্মী কোথায়? তারা আসলে এইভাবে যে সীমান্তে মানুষকে হত্যা করে মারছে, এই যে পাখির মতো গুলি করে মারছে, এর কি আসলে শেষ হতে পারে না? এটা তো ইসরায়েল এবং আফগানিস্তান না যে সীমান্তে হত্যা করে মারার মতো। সবসময় শুনেছি ভারত বাংলাদেশ বন্ধু বন্ধু, তাহলে এই বন্ধুর কি এই নমুনা? একটি সীমান্তে গুলি করে পাখির মতো মানুষ মেরে ফেলছে, তার কোনো বিচার হচ্ছে না। ফেলানিকে যেই ব্যক্তি গুলি করে মেরেছিল বিএসএফের, তাকে যখন আদালতে মামলা হয়, আদালতে মামলা হওয়ার পর সেই বিশেষ কোর্ট, বিএসএফের বিশেষ কোর্ট তাকে খালাস দিয়েছিল। সেখানে এই ফেলানির বাবা এই মামলার রায়কে প্রত্যাখ্যান করে সে পুনরায় আবার মামলা করেন এবং সেই ক্ষেত্রে কিন্তু মামলা এই কোভিডের কারণে পিছাতে পিছাতে আজকে দীর্ঘ 12 বছর, এই এক যুগ পার হওয়ার পরেও আজও কিন্তু এই ফেলানির পরিবার কিন্তু নেই বিচার পাননি। এই পঞ্চগড়ের ব্যক্তিটাকে শুক্রবার সকালবেলায় পাখির মতো গুলি করে মেরে ফেলেছে ভারতের বিএসএফ। যেমনটি সংবাদে দেখছিলাম যে শুক্রবার 6 ডিসেম্বর ভারতের অভ্যন্তরে সিংপাড়ায় এই ঘটনা ঘটে। নিহত ব্যক্তি পঞ্চগড়ের তেঁতুলিয়া উপজেলার দেবনগর রফিকুল ইসলামের ছেলে। এ ঘটনায় বিএসএফ এর নিকট জোরালো প্রতিবাদ ও তীব্র নিন্দা জানিয়েছে, প্রতিলিপি পাঠিয়েছে বিজিবি। একই সাথে বিজিবির বিএসএফ ব্যাটালিয়ন কমান্ডারের পর্যায়ে পতাকা বৈঠক ও আইনগত প্রক্রিয়া অনুসরণে নিহত লাশ ফেরত এনে পরিবারের কাছে হস্তান্তর কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে ঠাকুরগাঁও সেক্টর সদর দপ্তরের sector commander colonel Mohammad Tauhidur Rahman. আচ্ছা, আপনি একটু বিষয়টা ভাবুন তো, ভারতের বিএসএফ যেভাবে গুলি করে মারছে আর আমাদের বাংলাদেশের বিজিবি কি করছে? একটি পতাকা বৈঠক করবে, পতাকা বৈঠক করে সেই লাশটাকে এনে তার পরিবারের কাছে হস্তান্তর করবে। এই কি শেষ?
তার কি আসলে কোনো সমাধান হতে পারে না এই ভারতের এবং বাংলাদেশের সীমান্তে হত্যার? এই যে ভারত এই ধরনের একটি কর্মকাণ্ড দীর্ঘদিন যাবৎ চালিয়ে যাচ্ছে, তার কি সুনির্দিষ্ট সমাধান হতে পারে না? তার যদি অপরাধ থাকে তাকে বিচারের আওতায় আনা হোক, তাকে গুলি করে মেরে ফেলতে হবে কেন? ফেলানির ঘটনাটা আপনারা নিশ্চয়ই জানেন। ফেলানির বাবা ভারতের একটি ইট ভাটায় কাজ করতেন, সেখানে তার সপরিবারে বসবাস করতেন। কিন্তু হঠাৎ করেই সেই ফেলানির বিয়ে ঠিক হয় তারই এক আত্মীয়র সাথে। তখন বিয়ের পর এক দালালের মাধ্যমে ভারত থেকে সে মই দিয়ে কাঁটাতারের উপর দিয়ে বাংলাদেশে আসার পথেই যখন ফেলানির বাবা আগে চলে আসেন এবং ফেলানি যখন কাঁটাতারের উপরে ময়ের মধ্যে ছিলেন, তখনই ভারতের বিএসএফ যখন টের পায়, সাথে সাথে গুলি করে পাখির মতো ফেলানিকে মেরে ফেলেছিল এবং 4.5 ঘন্টা ফেলানির লাশটি এই কাঁটাতারে ঝুলছিল, যা এখনও এই বাংলার মানুষকে কাঁদায়। আর সেই বিচারের আশায় ফেলানির মা দীর্ঘ 12 বছর পরও এখনও কাঁদছেন। সেই মেয়ের কবরের কাছে গিয়ে ফেলানির মা কিন্তু এখনও কাঁদেন। এই দীর্ঘ 12 বছর পরেও কোনো ধরনের ন্যায় বিচার পাননি ফেলানির মা। কিন্তু দিন শেষে আমরা কি শুনি? ভারত বাংলাদেশ একটি বন্ধু রাষ্ট্র। যদি ভারত বাংলাদেশ একটি বন্ধু রাষ্ট্রই হয়ে থাকে, তাহলে এভাবে কেন পাখির মতো গুলি করে মানুষ মারবে? আর এইখানে মানবাধিকার সংস্থাগুলো কোথায়? ভারতের এই গণমাধ্যম কর্মীরা কোথায়? এই যে ময়ূখ রঞ্জন বারবার একটি রিপাবলিক বাংলায় যে বাংলাদেশকে নিয়ে অপপ্রচার চালায়, বাংলাদেশকে নিয়ে যে প্রপাগান্ডা চালাচ্ছে, বাংলাদেশকে যেভাবে তারা আসলে বাংলাদেশের প্রতি যে একটি উস্কানিমূলক বার্তা তারা ছড়িয়ে দিচ্ছেন, তারা আজকে এই বিষয়টি দেখেন না? তারা কি এটির আসলে সংবাদ প্রকাশ করতে পারেন না? বিএসএফ দীর্ঘদিন যাবৎ এই বাংলাদেশের সাধারণ মানুষকে সীমান্তে গুলি করে মারছে, এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আপনিও প্রতিবাদ জানান।